আপনাদের সাথে সাক্ষাৎ করবে এই আশাবাদ ব্যক্ত করছি।
শুভেচ্ছা স্বাগত।
এখন
মাহে রমজানের শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা। ওনার পক্ষে আমি আপনাদের মাঝে এসেছি। সবাই কষ্ট করে আসছেন, সবাই রোজা রাখছেন। বেশি বড় কোনো বক্তব্য দেওয়ার সুযোগ এখানে নাই, দীর্ঘ বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। আমি শুনে আওয়ামী লীগ ছাড়া কেউ কি ভালো আছে? আওয়ামী লীগের কেউ কেউ ভালো নাই। যখন একটা রাষ্ট্রে মানবিক যে ভিত্তিটা ধ্বংস হয়ে যায়, আইনি ভিত্তি ধ্বংস হয়ে যায়, নৈতিক ভিত্তি ক্ষয় হয়ে যায়, ওই রাষ্ট্রে সবচেয়ে বেশি কষ্টে কারা থাকে? সাধারণ জনগণ, আপনারা। এবং বর্তমানে দেশের যে অবস্থা, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার যে অবস্থা, সাধারণ জনগণ ভালো নাই। এবং রোজার মাসে তো আরো ভালো নাই। বাজারের যে অবস্থা, কেউ কি ভালো আছে? এই এমন একটা সময়ে, এমন একটা ক্রান্তিকালীন সময়ে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, একটা ডিসিশন নিছে। ডিসিশনটা কি? আপনাদের পাশে এসে আমাদের দাঁড়াতে হবে। কোনো ইফতার মাহফিল না, আপনাদের পাশে এসে আমাদের সাধারণ জনগণের পাশে এসে দাঁড়াতে হবে। এবং সেই যে ডিসিশনটা, সেই যে নির্দেশনাটা, এটারই একটা অংশ হিসেবে আমরা আজকে এখানে এসেছি, যাতে আপনাদের সাথে আমরা সংযুক্ত থাকতে পারি, আপনাদের কষ্টটা কিছুটা হলেও কিছুটা হলেও লাঘব করতে পারি ইনশাআল্লাহ। বিএনপির প্রতিটা নেতা কর্মী জেলে জেল জুলুমের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে।
আপনারা চেয়ারে বসুন, যারা কার্ড আছে তাদেরকে সামনে দেন, বসেন সবাই, বসেন সবাই বসেন, মুরব্বীদেরকে আগে দেন, যারা কার্ড আছে তাদেরকে আগে দেন।